আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে নিয়ন্ত্রণ করতে আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব আমরা যখন নিজেরা ঘুষ খাবো না যখন চাঁদা দাবি করব না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক যদি এর কোনো ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকত। সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত এটারও তো প্রয়োগ নাই তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার আসামি মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে কুনের মামলার আসামি সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে সম্মানিত ভাইয়েরা এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট ন্যায় বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি কয়েবার দেবেন আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন একবারে বেশি পারবেন না কিন্তু আল্লাহ তালার কাছে জাহান নামের শাস্তির বিভিন্ন স্তর আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করে এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থরথর করে কেবে উঠবে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি কেমনি এই অপরাধ করব দুনিয়ার কেউ না দেখুক আল্লাহ তো দেখছে এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমি এমন একটি সমাজ যদি ইনশাল্লাহ বাংলাদেশে গড়ে উঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত এইরকম সম্মেলনে আজকে যারা হাজির হয়েছেন তারা সমাজ বদলের স্বপ্ন দেখেন সেই স্বপ্ন যেন ওই লোকের স্বপ্নের মতো না হয় একজন তার বন্ধুদেরকে বলেছে গত রাতকে খুব তৃপ্তি নিয়ে খেয়েছি প্যাট করে গত রাত্রে কখন ডিনার জিনা ডিনার না ডিনার কি খেয়েছিল বলে হ্যাঁ তাকে এত ঘুমিয়ে পড়েছিলাম তো ঘুমিয়ে পড়েছিলে ঘুম ভেঙে তুমি কি সাহারি করেছো কয় তাও না তাইলে কি খেলে কয়ে যে আম খেলাম জাম খেলাম লিচু খেলাম তারপরে আপনার কমলা খেলাম ড্রাগন খেলাম পেয়ারা খেলাম আঙ্গুর খেলাম খেজুর খেলাম তিন খেলাম সব খাইছি কইরে ভাই এক সিজনে এত ফল তুমি কোথায় পেলে আমরা তো বাজারে এগুলা পাই না কই ভাই না ভাই আমি তো স্বপ্নে খেয়েছি আচ্ছা স্বপ্নে যে তুমি খেলে তো আমটা কোন কোয়ালিটির ছিল কই না এগুলা দেশ কিছু বালও ছিল কিছু পুকাও ছিল কিছু মিষ্টিও ছিল আবার কিছু টকও ছিল কয় থামো আর বলতে হবে না তোমাকে ব্যাকল তুমি যখন বিনা পয়সায় খাইলে তাইলে ভালো গুলো বাসাই করে খাইলে না কেন ওই স্বপ্ন আমরা দেখি না আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় ছিঁড়া ভিজাতে চাই না আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে ছিঁড়া ভিজবে সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন আল্লাহর দরবারের লাহ শুক্রিয়া যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে যুদ্ধের ময়দানে এক হাত কোপকে জুড়ে গেছে পায়ের নিচে ফেলে ঠান দিয়ে ছিঁড়ে ফেলেছে এই হাত আমার এখন বুঝে এই হাতে আমার দরকার নেই অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন ওই হাতও যখন ঝুলে গেছে এইটাও ফেলে দিছে সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন কমান্ডের ফ্ল্যাগ ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছে আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর আল্লাহ যেন ওই তৌফিক আমাদেরকে দান করে ভাই আল্লাহর হাবিব বলেছেন খাই নাস মাইয়ান ফাউন্নাস ভাই সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে চিন্তিত থাকে থাকে আর মানুষের অসুবিধা দূর করতে চায় লেগে থাকে আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য মানবতার জন্য এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক আমার কিচ্ছু আসে দেয় আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না বি ইজ আমাদের কোনো চিন্তা নাই আল্লাহ আমাদেরকে নিশ্চিন্ত নির্বাহ করে দিয়েছে ওলা তাহিন ওলা তাহসান ওয়ান তুমুল আলাও না ইনকুন তুমিনী তোমরা বীত সন্ত্রস্ত হইও না চিন্তিত হইও না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হোক এ আল্লাহ আয় রাবুল ইজত আয় আসমান জমিনের মালিক ওইটুকু ইমান তুমি আমাদেরকে দান করো ওই ইমানটাই তোমার কাছে আমরা বিজ্ঞা চাই যে ইমান এবং ইমানদারের পর তুমি সন্তুষ্ট হবে মৌলা আর যাদের হাত ধরে মজলুম মানুষগুলার মুক্তি আসবে জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অন্তরে রাখে এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন মানুষ আর প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রাবুল আলমিন মানবতার বিজয় যেন দান করেন কোনো ব্যক্তি দল এবং গোষ্ঠীর নয় এই বিজয় যেন হয় মানবতার বিজয় মহান কারিমের দরবারে সেই তাফিক কামনা করে আপনাদের সকলকে আন্তরিক সুক্রিয়া জানি আমি বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ